Where I actually came from.
দুই ম্যাচের জন্য মুস্তাফিজকে আমাদের দলে চাই। এবার সংবাদ মাধ্যমে এসে বিসিবির সভাপতি পাপনের কাছে অনুরোধ করে মুস্তাফিজকে আইপিএলে চেয়ে একই বলল এম এস ধোনি। দর্শক, এবারের আইপিএলে চেন্নাইয়ের হয়ে বল হাতে দুর্দান্ত পারফর্ম করে রীতিমতো পুরো ক্রিকেট বিশ্বকে অবাক করে দিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। তার বোলিংয়ের স্লোয়ার এবং কাটারের সামনে রীতিমতো দাঁড়াতেই পারেনি বিশ্বসেরা ব্যাটসম্যানরা। প্রতিটা ম্যাচেই দুর্দান্ত পারফর্ম করে উইকেট শিকার করে দলের জয়ে অন্যতম অবদান রেখেছেন মুস্তাফিজুর রহমান। মোট নয় ম্যাচ খেলে চোদ্দটি উইকেট শিকার করে সর্বোচ্চ উইকেট শিকারীর মধ্যে দ্বিতীয় অবস্থানে থেকে দেশে ফিরে এসেছেন এই কাটার মাস্টার। কিন্তু দেশে ফিরে আসার পর মুস্তাফিজকে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে খেলানো হচ্ছে না। আর তাই তো এবার সংবাদ মাধ্যমে এসে বিসিবির সভাপতি পাপনের কাছে অনুরোধ করলেন চেন্নাইয়ের অন্যতম সফল অধিনায়ক এম এস ধোনি। তিনি বলেন, অন্তত দুই ম্যাচ খেলার জন্য মুস্তাফিজকে আবারও ভারতে পাঠানো হোক, কেননা মুস্তাফিজ আমাদের দলের বোলিংয়ের মূল অস্ত্র। প্লে অফে ওঠার গুরুত্বপূর্ণ ম্যাচে মুস্তাফিজকে আমাদের খুবই প্রয়োজন। সে এবারের আইপিএলের শুরু থেকে বল হাতে যেইভাবে পারফর্ম করেছে, এতে করে মুস্তাফিজ যদি আরও দুইটি ম্যাচ আমাদের দলের হয়ে খেলে তাহলে আমরা প্লে অফ নিশ্চিত করতে পারব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় মুস্তাফিজকে আইপিএল খেলার জন্য ভারতে পাঠানো উচিত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।